তোমরা এখন দেখতে পাচ্ছ আমি এখন আছি মলয়নগর স্থিত যে ত্রিপুরা সৎসঙ্গ উৎসব রয়েছে, ত্রিপুরা উৎসব, শ্রী শ্রী অনুকূলচন্দ্র ঠাকুরের তরফ থেকে যে ত্রিপুরায় যে সুন্দর উৎসবের আয়োজন করা হয়েছে সেখানটায় পৌঁছে গেছি। তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর করে আয়োজন করা হয়েছে। সেই সুন্দর আয়োজনটুকু তোমাদের সামনে তুলে ধরার জন্য আজকে এখানে চলে আসলাম। আর এখানকার যে বিভিন্ন সুন্দর দৃশ্যগুলি আছে সেটা তোমাদের সামনে তুলে ধরবো, তোমরা সঙ্গে থাকবে। আর দেখতে পাচ্ছ এই জায়গাটাকে কেন্দ্র করে কিন্তু প্রচুর মানুষ, অনেক দেখতে পাচ্ছ এখানে অনেক মানুষ জড়ো হয়েছে, অনেক ভক্তদের সমাগম হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ অবিন দাদার ছবি লাগানো আছে। এখানে আরও কিছু সুন্দর জায়গা আছে, সেটা তোমাদের সামনে তুলে ধরবো, তোমরা সঙ্গে থাকবে। আর এই উৎসবকে কেন্দ্র করে তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে জায়গাটাকে, খুব সুন্দর। যারা যারা ভিডিও দেখছো তোমরা প্লিজ এটাকে শেয়ার করে সবার কাছে পৌঁছে দিও। খুব সুন্দর একটা দৃশ্য। আবারও বলছি, এই জায়গাটা মলয়নগর স্থিত যে সিএনজি স্টেশনটা রয়েছে এর পাশ দিয়ে যে রাস্তাটা গিয়েছে, এখানে একটা মাঠ আছে, সেই মাঠের মধ্যে শ্রী শ্রী অনুকূলচন্দ্র দেবের যে বার্ষিক উৎসব আছে ত্রিপুরায়, খুব বড় একটা উৎসব, সেই উৎসবটা এখানে হচ্ছে। এখানকার যে সুন্দর দৃশ্য তোমাদের সামনে তুলে ধরছি, আর এখানকার দৃশ্য তোমাদের দেখাচ্ছি, সঙ্গে থাকবে। ঠাকুরের এখানে দেখতে পাচ্ছি প্রতিমা, তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রচুর ভক্তের সমাগম দেখতে পাচ্ছ এখানে। এখানে আরেকটা মন্দির মতো তৈরি করা হয়েছে, যদিও সেগুলি কাল্পনিক। দেখো এখানকার প্রতিমা খুব সুন্দর। খুব সুন্দর একটা মূর্তি তোমরা দেখতে পাচ্ছ। প্রচুর মানুষ বা প্রচুর ভক্ত বলতে পারি এখানে এই দৃশ্যটা দেখার জন্য এখানে জড়ো হয়েছে। খুব সুন্দর একটা মুহূর্ত। যারা ভিডিও দেখতে পাচ্ছ তোমরা এটাকে শেয়ার করে সবার কাছে পৌঁছে দিও। অপূর্ব একটা মুহূর্ত বলতে পারি।
প্রচুর মানুষ দেখতে পাচ্ছ এখানে, প্রচুর মানুষ, খুব সুন্দর আয়োজন দেখতে পাচ্ছ, দারুণ। এদিক দিয়েও ঢোকা যায়, আর আমরা এদিক দিয়ে এসেছি, এদিকে সাইড দিয়ে এসেছি, এদিক দিয়ে তোমরা আসতে পারবে। তবে এদিকে বাইক পার্কিং এর জায়গা নেই, আমরা যেদিক দিয়ে বাইক পার্কিং এর যে জায়গাটা আছে সেটা তোমাদের দেখিয়ে দেবো, সঙ্গে থাকবে। খুব সুন্দর একটা আয়োজন।
অসাধারণ একটি তবলা লহরা, সেই সঙ্গে
আর এই অনুষ্ঠানটাকে কেন্দ্র করে দেখতে পাচ্ছ প্রচুর একটা কড়া নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে, সে দৃশ্য তোমাদের সঙ্গে তুলে ধরছি। খুব সুন্দর একটা মুহূর্ত, সঙ্গে থাকবে। এখানকার যে বিভিন্ন সুন্দর দৃশ্যগুলো আছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো।
সে অনুযায়ী আজকে উৎসবে আমাদের বাড়তি পাওনা হলো রূপসাগরে আমার মন এই গানের সঙ্গে
মোবাইলটা দাঁড়াও।
আমরা ত্রিপুরা রাজ্যের পক্ষ থেকে জানাচ্ছি অনুরাগী শিল্পীদের আন্তরিক ধন্যবাদ ও প্রাকৃতিক ভালোবাসা এবং সশ্রদ্ধ জয়গুরু।
জীবন নাতে বাসলে ভালো, প্রাণের বেদনার কি রয়,
সঙ্গে গুরুদেব এবং প্রকৃতির শিল্পী নারায়ণ বিচিত্রনাথ সাহার
হ্যাঁ চলো।
সার্থকতায় পূর্ণ হয় হয়ে জীবন মধুময়, সার্থকতায়
সঙ্গে শ্রদ্ধা এবং ভালোবাসা। এবার আমাদের শুরু হতে চলেছে শিল্পীগানগুলির অনুষ্ঠান।
আর দেখো এখানে অনুষ্ঠান চলছে, খুব সুন্দর অনুষ্ঠান কিন্তু সকাল 8টা থেকে শুরু হয়ে গেছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
পূর্ণ হয় হয়ে জীবন
তাদের পরিবেশনায় রয়েছে
প্রাণের বেদনার কি রয়, সার্থকতায় পূর্ণ হয়ে জীবন মধুময়, সার্থকতায় পূর্ণ হয়ে জীবন মধুময়।
ভক্তি সঙ্গীত। তাদেরকে মঞ্চে প্রবেশ করার জন্য করা হচ্ছে। অসংখ্য ধন্যবাদ
জীবনটাতেই বাঁচলে ভালো, জীবনটাতেই বাঁচলে ভালো, প্রাণের বেদনার কি রয়, সার্থকতায় পূর্ণ হয়ে জীবন মধুময়, সার্থকতায় পূর্ণ হয়ে জীবন মধুময়।
আমরা পরপর তিনটে অনুষ্ঠান করলাম। প্রথমে ছিল সমবেত বাংলা, এরপর ছিল সমবেত এবং এই রয়েছে আরও একটি অনুষ্ঠান, সমবেত নৃত্যানুষ্ঠান, সঙ্গে সমবেত নৃত্য, সাথে রয়েছে সমবেত নৃত্য।
মুখে প্রেমের কথা বলে চলে তারা
আমরা এবারে
তোমরা দেখতে পেয়েছো, খুব সুন্দর একটা অনুষ্ঠান। তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লাগে, তোমরা প্লিজ এটাকে শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবে, সবার যেন এই সুন্দর মুহূর্তটা দেখতে পারে। খুব সুন্দর একটা দৃশ্য। তোমাদের প্রত্যেকের মঙ্গল কামনা জানাচ্ছি। আর এখানকার যে পার্কিংয়ের যে প্লেসটা আছে, সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা যদি এখানে আসো, যে জায়গাটায় পার্কিং করতে পারবে, তোমরা বাইক নিয়ে, গাড়ি নিয়ে যখন আসবে, যে পার্কিং প্লেসটা আছে সেটা তোমার দেখাচ্ছি। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা, এই যে জায়গাটা জুড়ে এই সবটা জায়গায় কিন্তু তোমরা পার্কিং প্লেস, এখানে তোমরা বাইক গাড়ি পার্কিং করতে পারবে। আর তোমাদের প্রত্যেকের মঙ্গল কামনা জানিয়ে আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থেকো।